আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকের আমার এই ভিডিওতে আমি একজন অসহায় মানুষের ছবি আপনাদের সামনে তুলে ধরব। দেখুন এই অসহায় মানুষগুলো কিভাবে ঘর ছাড়া গৃহহীন অবস্থায় আছেন, আপনাদেরকে আমরা দেখাচ্ছি। ওনারা হাতির ঝিলের পাশে এই খোলা জায়গায় এইভাবে তারা বসত স্থাপনা করছেন, ওনারা থাকতেছেন। এই গরিব অসহায় মানুষদের জন্য আপনাদের কাছে এই ভিডিও তুলে ধরা। এমন খোলা আসমানের নিচে ওনারা এভাবে কোনোরকম দিন যাপন করতেছেন। এই অসহায় মানুষগুলোর দিকে আপনারা তাকিয়ে ভিডিওটা শেয়ার করবেন এবং ওনাদের জন্য আপনারা যে যা এখান থেকে পারেন, যে যা পারেন সাহায্য সহযোগিতা করতে পারেন। কিভাবে তাদের মালামাল কোনো রকম বস্তার ভিতরে রেখে তারা গাছের ইয়াতে ডালে ঝুলিয়ে রেখেছেন এবং তারা এভাবে ঘুমাচ্ছেন। মানে এখন দিনের বেলা তাদের কোনো দেখার কেউ নেই, তারা রেস্ট নিচ্ছেন। ভিডিওটা সবার সহযোগিতার জন্য তুলে ধরা। আপনারা এই ভিডিওতে ওনাদেরকে যে যেখান থেকে পারেন সহযোগিতা করুন। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন ওনাদের জন্য সাহায্যের হাত এগিয়ে দিন। কিছু জিনিসপত্র বস্তায় রেখে এই তাল গাছের নিচেই তারা ঘুমাচ্ছেন। প্রিয় ভিউয়ার্স, দেখুন এই তাল গাছটির নিচে ওনারা কোনোরকমভাবে থাকতেছেন। মানবিক দৃষ্টিকোণ থেকে আপনারা যে যত যা পারেন সাহায্য দিন এবং এই ভিডিও থেকে যা সাহায্য আসবে, ইনকাম আসবে, সবটুকুই এই গরিবদের জন্য আমি দিয়ে দিব, এটা আমার ওয়াদা। এবং এই ভিডিওতে যে যত বেশি শেয়ার করবেন সে তত বেশি সওয়াব পাবেন। সবাই এই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করুন প্লিজ, দয়া করে ওনাদের একটি বাসস্থান যাতে আমরা তৈরি করে দিতে পারি।
ওনাদের যাতে একটি ঘর তৈরি করে দিতে পারি, ওনারা যাতে এই তাল গাছের নিচে থাকতে না হয়, তাদের জন্যই এই ভিডিওটা তুলে ধরা।
রাত্রে কারণ বাজার মসজিদের সামনে থাই, ওই মরিচ টরিচ, ওই কাঁচামালটার মরিচ টরিচ টোকাই। ধরেন কালকে মরিচ টোকাইছে, কাল রাত্রে সকালে 200 টাকা পেয়েছে। আজকে মরিচের গাড়ি আসে না, টোকাইতে পারি না, আবার আজকে রাত্রে আসবে আনে, আল্লাহ দিলে যে 2 কেজি পাই আনে 300 টাকা হবে।
আচ্ছা
এই
আচ্ছা, মানে এই কারণ বাজারে কাঁচা বাজারের ইয়াটিয়া, মানে ট্রাক আসলে আপনি জাস্ট ওই টোকে টোকে ট্রাকের থেকে যেগুলি পড়ে, ট্রাকের থেকে যেগুলি পড়ে আনা নেওয়ার ক্ষেত্রে ওখান থেকে টোকে টোকে যা আপনি পান তা দিয়ে যা ইনকাম হয় মোটামুটি খাওয়া দাওয়া চলে যায়।
হ্যাঁ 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 হুম হ্যাঁ টোকাই টোকাই ওগুলো হয় পরে হয়, ওইগুলো টোকাই বহু মানুষের টোকাই তারও। হ্যাঁ হ্যাঁ তা দিয়ে আমার মোটামুটি নিজে চলতে পারছি, চলে যাচ্ছে। এই হইলো আমার ফাইনাল।
আর রাতে থাকাটা একটু কষ্ট না?
না, রাতে যে থাকি না, সে জায়গা খুব ভালো জায়গা, একটু মশা পড়ে না, আলো পুলিশ দেয়, বন্দুক নিয়ে পাহারা যায় মানুষ এখানে।
কারা সিকিউরিটি গার্ডরা?
আমরা 30 হয় সিকিউরিটি গার্ড ওই জায়গায়, ওই যে সেখানে এই বন্দুক লইয়া আমরা 30-35 জন থাকি এক জায়গায় গিয়া। ওই যারা ওই যে মিনতিরে যারা ওই যে বোঝা টোজা টানে মানুষের, ওই একটা ওইয়া, তারপর অন্য অন্য মানুষের ওই আমার মতন এইরকম মানুষ, ধরেন তাদের অনেকের বাড়িঘর আছে, অনেকের বাড়িঘর নাই। আমরা ওখানে 30-35 জন থাকি রাত্রে। ওই যে ভালো কাজের হোটেল শুনছেন, ওখানে খাচ্ছি, খাইয়ে টিয়ে তারপর যদি কোনোদিন এদের মাল ওবরে তা বিকেলটাও এখান থেকে নিয়ে আসতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই আর যদি কোনোদিন না ওবরে তো সেই নিয়ে হয়তো হোটেলে 20, 30, 40 টাকা দিয়ে ওই একটু ওই শাক পাতাটা একটু কোনো রকম খাই চলে যাচ্ছি।
খাওয়াটা শাক পাতা কোনো রকম চলে যায়।
এই হইলো আমাদের ফাইনাল কথা। এই ধরুন 5টা পটল পরে, 5টা আলু পরে, বস্তা থেকে নামাইলে ওই ফাঁক থেকে পরে, ওই ধরেন 10টা ভেন্ডি পড়লে, 2টা বেগুন পরে, একটা পেঁপে পরে, আপনার গাড়ির থেকে আপনার একটা ওই যে বোঝাই গাড়ি দিয়ে সে লাউ বোঝাই ওর থেকে একটা ফরিয়ে গেলে ওই একটা ফুলকপি, ওই সমস্ত আর কি করে।
হ্যাঁ, নামানোর সময় পরে। জি
তারা আমি তো ওরা করি না, আমি এদিকে গেছি একলা মানুষ খাইলে ওই 2-1 কেজি 2 কেজি মরিচ পাইলে ওই কাল 200 টাকা হয়েছে, জান আজকে মরিচ, কাল শুক্রবার গেছে, এই লেগে মরিচের গাড়ি আসে নাই, এই জন্য আজকে পাই নাই।
হ্যাঁ,
আজকে 100 গ্রাম মরিচ পাইলাম 20 টাকা সকালে বেচছে ওই হালুয়া আর ওই রুটি, এই 20 টাকা খাইয়ে এ নাই ঘুমাইছি। এই এখন যাবো সাঁতরাচ্ছি
গোসল টোসল করতে আপনাদের অনেক কষ্ট হয় না?
না, গোসল করাটা গোসল করে যাইতেছে এই জায়গাতে, এই যে পানি না, এই যে গোসল করি কিভাবে, এই যে পানিটি একটু উপরে একটা ভাসা ময়লা, ওটা লাড়া দিলে পানিটা পরিষ্কার, কাগজ কগজ একটা ময়লা না, ওইটা একটু লাড়া দিয়ে এই দইলে দিলে গোড়া দিয়ে ডুব দিয়ে উঠ দিয়ে হয় এই ঘটনা।
এই পানিতে গোসল করা তো হুম আছে। হ্যাঁ হ্যাঁ,
গোসল করার কারণ বাজারও করা যায়, তো 5টা 10টা অনেক গোসল করতে গিয়ে।
কেউ আপনাকে সাহায্য সহযোগিতা করতে চায়, সেই ক্ষেত্রে কি আপনি কোনো নম্বর দিতে পারবেন, নাকি আমার নম্বর দিব, বা আপনারা তখন আমি খুঁজে পাবো কোথায়?
হুম হুম
আমি যে সাহায্য সহযোগিতাটা আপনাকে দিব সেটার জন্য আপনাকে আমি কোথায় পাবো?
এখন
কখন কোথায় পাইতে পারি? কখন
আমি তো ছোটবেলা, আমরা তো কথা হলে যে
মানে এই জায়গাটা, এই যে এই হাতির ঝিলের,
এই জায়গায় থাকি, দিনে এইখানে থাকি, রাত্রে কারণ বাজার থাকি, এই দুই জায়গার এক জায়গায়
আচ্ছা দিনে হাতির ঝিলের এই জায়গাটা আপনাকে পাওয়া যাবে।
হয়, আর নয়তো রাত্রে কারণ বাজার, ওই যে কারণ বাজার, ওই যে কাঁচামালের মসজিদের সামনে ওইখানে ঘুমাই।
কারণ বাজারের কোন জায়গাটায়? আচ্ছা, মসজিদের সামনে যে সবাই অনেকে অনেক অনেক রাতে ঘুমায়, তখন আপনাকে খুঁজে পাবো।
হ্যাঁ, ওই জায়গায় অনেক ঘুমায় দেখবেন লোক, ওইখানে। হ্যাঁ হ্যাঁ, ওইখানে পাবেন। এই
আচ্ছা, আপনার নামটা কাকা?
আমার নাম আলকাস হাওলাদার।
আলকাস হাওলাদার।
হাওলাদার, হুম হুম, হাওলাদার।
আলকাস হাওলাদার এই নামে আপনাকে কারণ বাজার ওখানে রাতে যদি একটা দেড়টার পরে,
হয়, রাত্রে ওখানে, আর দিনে এইখানে, রাত্রে ওইখানে
এই জায়গাটাতে প্রচুর মশা, কারণ আর হাতির ঝিলের এই যে এই পানিটা অনেক নোংরা, এখানে আপনারা গোসল করবেন না।
হয়। কিন্তু ওইখানে গেলে ওইখানে একটু না, অনেক মানুষ, বহু মানুষ এখানে গোসল করে, বুঝলেন কাকু?
আপনাদের সাহায্যের জন্য আমরা হাত বাড়িয়ে দিতে চাই, আপনারা যাতে ভালোভাবে থাকতে পারেন।
যে।